আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধু, আমাকে আপনারা যারা দেখছেন তাদের জন্য রইল আমার ভালোবাসা। অন্তঃস্তরের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জানাই ভালোবাসা। এই শীতে আপনাদের জন্য আমার শুভকামনা রইল। ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নতুন বছর মানে নতুন শুরু, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনা। আমরা সবাই চাই এই বছরটা হোক সাফল্যের বছর, কিন্তু সাফল্য হঠাৎ করে আসে না। সাফল্য আসে সঠিক লক্ষ্য, পরিকল্পনা ও নিরবচ্ছিন্ন চেষ্টার মাধ্যমে। প্রথমে আপনাকে জানতে হবে আপনি আসলে কি চান। লক্ষ্য যদি স্পষ্ট হয় তাহলে পরিশ্রমও ছড়িয়ে পড়ে। তাই বছরের শুরুতে নিজের লক্ষ্যগুলো লিখে ফেলুন। লক্ষ্য যেন খুব বড় বা ছোট না হয়, বা এমনভাবে করতে হবে যা বাস্তবসম্মত ও পরিমাপযোগ্য লক্ষ্যই আপনাকে এগিয়ে নেবে। দ্বিতীয়ত, লক্ষ্যকে ভেঙে নিন ছোট ছোট ধাপে। একসাথে সবকিছু করতে গেলে হতাশা আছে, কিন্তু প্রতিদিন ছোট্ট একটি পদক্ষেপ নিলে অগ্রগতি চোখে পড়ে। মনে রাখবেন, প্রতিদিনের ছোট সাফল্য বড় সাফল্যের ভিত্তি। তৃতীয়ত, শৃঙ্খলা ও ধারাবাহিকতা বজায় রাখুন। মোটিভেশন আসবে যাবে, কিন্তু শৃঙ্খলা আপনাকে লক্ষ্যে পৌঁছাবে। মন না চাইলেও কাজ করুন, কারণ সাফল্য অলস মানুষকে বেছে নেয় না। চতুর্থত, ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। প্রতিটি ব্যর্থতা আপনাকে আরো শক্তিশালী করে, আরো পরিণত করে। সবশেষে নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি যদি নিজে নিজের সক্ষমতায় সন্দেহ করেন, তাহলে পৃথিবীকে পৃথিবী কেন বিশ্বাস করবে? নতুন বছরে নিজেকে বলুন, আমি পারবো, আমি করব, আমি জিতব। আসুন এই নতুন বছরে অজুহাত নয়, অ্যাকশন নেই, স্বপ্ন নয়, পরিকল্পনা নেই, আশা নয়, কঠোর পরিশ্রম নেই, তাহলে নতুন বছর সত্যি হয়ে উঠবে আপনার জীবনে সাফল্যের বছর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিওতে ফিরে আসছি। আমি মিরাজুল ইসলাম শাকিল।